বাইর হ, বাইর হ বাসার থেকে। এই বাইর হ।
আসতে
তুই আমাকে ভাই না, তুই সৎ ভাই। সৎ ভাই কোনোদিন ভাই হয় না। বাইর হ।
ফাইজলামি করস, ফাইজলামি তো করতেছস।
কিসের ফাইজলামি করি? ফাইজলামি করতেছি না, আমি সিরিয়াস ভাবে বলতেছি, সিরিয়াস সিরিয়াস।
আব্বারও চুপ থাকতে ক,
এই
পরে আমার হাত চলবো কিন্তু।
তোর হাত আছে, আমি হাত কি ব্যাংকে জমা দিয়ে দিয়েছি না বিদেশে রেখে আইছি?
দেখ আয় হাত তুলবি, তুল।
এ ওরে কিছু ক কিন্তু।
বড় ভাই বেশি গরম নিও না কিন্তু।
তুই বুঝতেছস তো আমরা কেউ চাই না তুই বাড়িতে থাক।
আমি চাই।
এই বেটা তুই চাইলে হইব।
এই
এই
কত কত কত
ঠিক আছে।
কি করলে তুমি?
চাপ। গরম দেওয়াবি না, বহুত গরম দেখাইছস, তোর গরমে ভয় পাই না।
সকালে কথা কম।
কোনো সকালে কথা হইব না, এক কোন এই মুহূর্তে বাইরে হবি বাসার থেকে।
আব্বা ওরে চুপ থাকতে কও কিন্তু।
এ বাসায় থাকা হবে না।
প্রবাসে থাইকা কামলা দিয়া লাখ লাখ টাকা এদেরকে দিছি। কার খাইছস? আমার খাইছস। এই বাড়ির সমস্ত কিছু আমার, তোকে কিচ্ছু না। আছে কিছু?
কিচ্ছু নাই তোর,
লাফায় লাভ নেই।
তুইও লাফাইস না, সব আমগো নামে।
এই অরিজিনাল দলিল পত্র সবার কাছে।
এই চুপ থাকো।
ভাইয়া আজকে ডাক্তার থাকতো সকালে বাই করে দিব।
এ বেঈমান তোরা, আমার খাইছস, আমার পড়ছস, আমার টাকা দিয়ে পড়াশোনা করছস
আমরা কি কিছুই করি না?
তোমরা।
ব্যাঙের মতো ভালো লাগে।
এই যে শার্ট জামা কাপড় পরছ, এগুলি সব আমার টাকায়। আমি কামলা দিয়া বায়ের মতো দেখছি তো করে, কিন্তু তোকে আচরণে আমি বুঝতে পারছি তোরা একদিন আমার লগে চোখ পড়লি লবি, যার কারণে আমি আগের থেকে প্রিপারেশন নিয়ে রাখছি। আমার মাইরে লাবি কিচ্ছু যাই পাইব না, আব্বারা মাইরে লাবি কিচ্ছু যাই পাইব না, সব কিছু ওর নামে লিখে দিছি।
বাসর করবি আজকে না? বাসর করাইতেছি। তুই তো আর আমগো আপন ভাই না, তোর আজকে বাসার থেকে বাই করার ব্যবস্থা করতেছি।
আরো আগেই বের করা দরকার ছিল। আমার কথা কেউ তো শুনলে না।
আব্বারে ডাক দে, যা।
আব্বা তো এই রুমে নাই, ওই রুমে মনে আছে। আব্বা
কি হয়েছে?
বাসর করবো আব্বা, দেখো না কি সুন্দর বউ নিয়ে সাইজা গুইজা বৈশা রইছে, খুব আনন্দে আছে আব্বা, বাসর করবে আব্বা। আর বাসার থেকে বের করার ব্যবস্থা করো আজকে, এক্ষুনি এই মুহূর্তে।
কেন?
ও তোর আমগো আপন ভাই না,
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে?
কি ব্যাপার, কি নিয়ে গবেষণা করতেছো তোমরা?
শোন, এই দুইটা জানি বাসর ঘরে ঢুকতে না পারে, এই দুটারে আটকায় রাখবি, চলে বলে কৌশলে দূরত্ব বজায় রাখবি, এরা জানি বাসর ঘরে ঢুকতেই না পারে, বইলা দিলাম তোরে।
হুম, কিন্তু কেন?
এত প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, বলছি যেটা সেটাই করবি। তারা আসো কেন, ব্যবস্থা করো, যা। তুই দাঁড়াইছিস কেন?
হ্যাঁ যাচ্ছি।
তাকাই রয়েছো কেন আমার দিকে?
কি করুম?
বের করো।
কেন?
আবার বলে কেন? ও কি আমার আপন ভাই নাকি?
আমার তো সন্তান,
তোমার সন্তান হইলে কি হয়েছে?
ওই বাড়িতে থাকবো।
তোমার কথা মতো হবে না। আর তুমি ওকে বিয়ে করাইছো কেন?
কি করুম?
আবার বলে কি করুম?
বয়স হয়েছে না,
কিসের বয়স হয়েছে? বয়স হোক ছয় হোক যা খুশি তা হোক, ওরে তুমি বিয়ে করাইছো কেন? ওরে বিয়ে করানোর কোনো দরকারই ছিল না।
এটা আমার ফরজ।
তোমার ফরজ।
হ্যাঁ,
আমার কি ইচ্ছা করতেছে আব্বা জানো, ওর সাথে সাথে তোমারও বাসা থেকে বের করে দিই।
কথা কম কবি।
কথা কম কম না,
হ্যাঁ, ও যখন প্রবাসে ছিল লাখ লাখ টাকা পাঠাইছে, ফুটানি করে ঘুরে বেড়াইছস, এই যে দামি দামি কাপড় চোপড় এখন পরস সব ওর টাকায়, আর এখনো বিয়া করতে সমস্যা হয়ে গেছে নাকি?
সামলায় মুখ সামলায় কথা কইবা। তুমি বিয়া করাইবা, কথা কম কইবা আব্বা। তুমি ওরে বিয়ে করাইছো, তোমার কান্দে তুমি বিপদটাইকে আনছো। তোমার এই বিপদ দূর করতে হইলে এর গাইড করো এখন এই মুহূর্তে।
এই যে যে আচরণটা আমার লগে করতেছিস না, ওই সামনে থাকলে পারতি না।
এই কি পারতাম না, পরে কি বাইবেলে গণ্য করি? হ্যাঁ
চলো
এই কোথায় যাচ্ছ তোমরা?
রুমে যাবো।
না না, এখানে দাঁড়াও, আমি একটা ছবি তুলি তোমাদের।
কি সব কথা কস, এতক্ষণ তো ছবি তুলছিস,
আরে হয়নি সেগুলো, আরেকটু ছবি তুলি, পরে যাই, বসো বসো।
সকালে তুলিস।
আরে না ভাইয়া বসো না, ছবি তো তুলবো।
বুঝলাম না।
এই মুহূর্তটাকে আরো পাবো বলো?
আরে ছবি সকালে তুলতে পারবি না?
আরে কি বলছো, এই যে এখন বউ সেজে আছে, সকালকে এই বউ সাজটা পাবো আমি? আর তুমি তো এখন বর সেজে আসো। বসো বসো বসো। আরে ভাবি বসেন না, আমি একটা ছবি তুলি।
এই চল, ওর এক্ষণ বাই করুম, আব্বার দা কোনো ভরসা নাই। আয় আমার লগে আয়। এই তুই তোর বউলে এবারে থেকে বাইর হ। যা।
কামটা কিন্তু ঠিক করতেছিস না,
কি স্যার?
কামটা ঠিক করতেছিস না।
এই তোরা দাঁড়াইছিস কা? আব্বারই না ঘরের ভিতরে ঢুকা। আর যদি বেশি বাড়াবাড়ি করো না, ওর লগে আব্বারও বাইক করে দিবি।
আব্বা তুমি চলো তো। আরে আসো না।
যা লয়ে যা।
সমস্যা কি?
সমস্যা কি, তুই এই বাড়িতে থাকতে পারবি না, এটাই সমস্যা। তুই এই বাড়ির সবচেয়ে বড় সমস্যা।
থাকতে পারলাম না মানে?
তুই বাইরে আস, তুই আমাকে ভাই না, তুই সৎ ভাই। সৎ ভাই কোনোদিন ভাই হয় না। বাইর হ।
ফাইজলামি করস?
কিসের ফাইজলামি করি?
ফাইজলামি তো করতেছস।
ফাইজলামি করতেছি না, আমি সিরিয়াস ভাবে বলতেছি, সিরিয়াস সিরিয়াস।
আব্বারও চুপ থাকতে ক,
এই
পরে আমার হাত চলবো কিন্তু।
তোর হাত আছে, আমি হাত কি ব্যাংকে জমা দিয়ে দিয়েছি না বিদেশে রেখে আইছি?
দেখ আয় হাত তুলবি তুল।
এই ওরে কিছু ক কিন্তু।
বড় ভাই বেশি গরম নিও না কিন্তু।
তুই দাঁড়াইছিস কি লিগা? কিছু কষ্ট কি লিগা?
বাড়ির মধ্যে মেহমান, আমি চাই না এনে কোনো সিন কেটুক।
মেহমান হয়েছে কি হইছে? আমি
আমার কাছে কোনো মেহমান নাই, বেরোতে বলছি বেরো।
কে আব্বা ওকে হাত দিবা না।
আসলে আছে কিছু হয়েছে কুইতা যায়।
এই তো হাত দিবা না ওর শরীরে।
হ্যাঁ চলো রুমে যাবো।
কিসের রুমে যাবি?
আর দাঁড়াও না, কি বলে শোনো। কাকা রয়েছো কে? বার হও।
তুই বুঝতেছিস তো আমরা কেউ চাই না তুই বাড়িতে থাক।
আমি চাই।
এই বেটা তুই চাইলে হইব।
এই
এই
কত কত কত
ঠিক আছে,
কি করলে তুমি?
চাপ।
গরম দেওয়াবি না, বহুত গরম দেখাইছস, তোর গরমে ভয় পাই না।
সকালে কথা কম।
কোনো সকালে কথা হইব না, এক কোন এই মুহূর্তে বাইরে হবি বাসার থেকে।
আব্বা আরে চুপ থাকতে কও কিন্তু।
এ বাসায় থাকা হবে না, বাসার বাইরে।
দে বাইর কর, বাইর কর।
বাইর হ, বাইর হ বাসার থেকে। এই বাইর হ।
আস্তে,
কিসে
তোর গায়ে হাত দিছিস কি লিগা?
বুঝছিস না কি লিগা গায়ে হাত দিছি? তোরে চাই নাই বাসায়। এই বাসার ইট বালু একবারে একটা পাথরের কোনা, এটাও তোরা চায় না, তুই বুঝছ না এটা? হ্যাঁ,
কি কইছিলাম আব্বা?
কি কইছিলা
এই কথা কস কি?
এ গায়ে হাত দিবি না,
চুপ।
বুঝলাম না কথায় কথায় গায়ে হাত দেয়।
তুমি না?
কি কইছিলাম তোমারে? যে আমি প্রবাসে থাইকা কামলা দিয়া লাখ লাখ টাকা এদেরকে দিছি। কার খাইছস? আমার খাইছস। এই বাড়ির সমস্ত কিছু আমার, তোকে কিচ্ছু না। আছে কিছু?
কিচ্ছু নাই তোর,
লাফায় লাভ নেই।
তুইও লাফাইস না, সব আমগো নামে।
এই অরিজিনাল দলিল পত্র সবার কাছে।
এই চুপ থাকো।
ভাইয়া আজকে ডাক্তার থাকতো, সকালে বাই করে দিব।
তুমি কি মনে করছো নিজের চালাক ভাবো? ওই যেদিন ভূমি অফিসে রেজিস্ট্রি করতে গেছিলে না, এই বাড়ির এই জায়গার যে কাগজপত্র, অরিজিনাল কাগজপত্র তোমার কিছুই দেওয়া হয় নাই। তুমি বসে থাকো এখানে, তোমার কিছুই দেওয়া হয় নাই। তোমার আব্বা বুজুং বাজুং বুঝাই দিয়া রেজিস্ট্রি হয় নাই।
এখন তো আমার সন্দেহ হয় আমরা আপন ছেলে কিনা।
ওখানে যা, ওখানে যা, তুই
তোর এর লোক আমার বোঝা পড়া আছে।
এদিকে যা, তোরা এই বাড়িতে বাইরে।
এবারে আমাদের, আমরা কোথাও যাব না।
কিচ্ছু নাই তো গো,
এই প্যাঁচ কাটা আরো বেশি।
কিচ্ছু নাই তো গো।
ভাইয়া তুমি যাও, রুমে যাও, বাসের
এই
হাঁটো কি লেগে শুনতাছো না?
বাপ পুতের কিন্তু এই বাড়িতে বাইক করে তুমি
বাইর কর,
দাঁড়া বাইক করস না কে?
বাইর কর,
বাইক কর।
বাই করো না কেন তুমি? বাই বাইরো বাইরো।
দাঁড়া না, ছাড়ো না, বাইর কর। আয়।
বাপ না দুশ্মন।
তোরা কি জানোস? বেঈমান, তোরা বেঈমান। তোরা যে আজকে দশ বারো দিন থেকে মানে আমারে বিয়ে করাইবো, আমার সংসার হইব, হ্যাঁ তোরা তো আগে বিয়ে করে বইয়ে রইছস, এটা তোরা চাস না। আর তোরা তো আগের থেকে প্ল্যান করে রাখছস এই বাড়ি, এই জায়গা, সম্পত্তি সবকিছু আত্মসাৎ করতে। ওই সুযোগ নাই
আম করছে বড় বেইমান হইছস তোরা বাপ পুতে।
না।
বাপ পুতে বেইমান দেখাই তো ভূমি অফিসে যাইয়া তখন তখন আমি করে লাইছস।
বেঈমান না, বেঈমান না, বেঈমান না, বেঈমান না।
ভাইয়া
বেঈমান তোরা, আমার খাইছস, আমার পড়ছস, আমার টাকা দিয়ে পড়াশোনা করছস।
আমরা কি কিছুই করি না?
তোমরা এই যে শার্ট জামা কাপড় পরছ, এগুলি সব আমার টাকায়। আমি কামলা দিয়া ভাইয়ের মতো দেখছি তো করে, কিন্তু তোকে আচরণে আমি বুঝতে পারছি তোরা একদিন আমার লগে চোখ পড়লি লবি, যার কারণে আমি আগের থেকে প্রিপারেশন নিয়ে রাখছি। আমার মাইরে লাবি কিচ্ছু যাই পাইব না, আব্বারা মাইরে লাবি কিচ্ছু যাই পাইব না, সব কিছু ওর নামে লিখে দিছি, তুমি কিছু করতে পারবে না, বুঝো নাই? আর ওর গায়ে হাত দিবা বুঝো তো, পুলিশের মাইয়া আজীবন জেল কাটবা।
সব মাইরালাম, তামা তামা করে আলাম সব।
আব্বা ওগরে কয় বাড়িতে চলে যেতে, রাস্তায় থাকবি, রাস্তায় ভিক্ষা দিব না তো করে
বললে হয়ে গেল।
বললে হয়ে গেল না, জাত পাত চুপ।
এই বাড়ি ছাড়া
ভুলে যেও না, আমাদেরও কিন্তু অধিকার আছে।
অধিকার একটা সিমেন্ট পর্যন্ত কেনার ক্ষমতা নাই তোকে, কিসের অধিকার তোকে? এই সমস্ত কিছু আমার, এই প্রপার্টি আমি করছি, দাম জড়াইছি আমি, তোকে কিচ্ছু নেই,
এক কাম কর, বস্তা লয়ে কিন্ডারি শেষ করলাম।
কিচ্ছু করতে পারবি না। ওর বাপে বাড়িতে আছে, ওর বাপের দিয়ে তো করে বাইর করে দিছি। গুগু দেখছো, গুগুর ফাঁদ দেখো নাই। একটা প্রবাদ আছে, পর কোনোদিন আপন হয় না, তার প্রমাণ হয়েছে তোরা চারজন
পর মানে
পরই তো
শোন, আমি একটা কথা বলি, তোর সামনে বিপদ আছে, যদি বিপদ থেকে বাঁচতে চাস
খেয়াল হয়েছে।
এই সম্পত্তি অর্ধেক আমাকে দিয়া দে।
হ্যাঁ আব্বা স্বইচ্ছা করে বাসাতে চলে যেতে পারো,
বউ থাকবে, সংসার থাকবে না।
এ বাড়ির ভিতরে তো জীবনও ঢুকতে পারবি না, সংসার করতে থাকবো।
ভাই জমি কেমন নেওয়া লাগে সেটা দেখবেন।
তুই থাকবি, তোর বউ থাকবো না, এই চিন্তা করিস না।
আচ্ছা আমি দেখবো নি আমার বোরে কেডা।
তুই আমারে চিনস না রে, আমি কি করতে পারি?
যা যা
আমার রগে রগে কিন্তু শয়তানি, তুই জানোস না।
এই দিক তাকা, আমি বাড়িতে এসে সব কিছু রেডি করছি, এই বাড়ি আরেকজনের কাছে ভাড়া দিয়ে দিব। আব্বারে লয়ে যাইতেছি বিদেশে, ওই বউরে লয়ে যাইতেছি,
প্লেনের চাকা খুলে নিবো আমি।
সব কমপ্লিট। কবে যাবো তুমি জানবা না।
এই সব দোষ হচ্ছে এই ছেলের বাপের। ছাড়ো না, ছাড়ো, ধরতে দেবো একবার। কি করছো?
সাপার দাঁত খুলে এলাম,
আর তুমি কি আমাদের বাপ না অন্য কিছু? হ্যাঁ
বিয়ে শাদিতে এই জীবনে তোরা দিতে পারুম না।
পারবা না তো, সব তো এই যে এই যে বুইড়া ছেলের কুবুদ্ধি শোনো না, এই জন্য তো পারবা না।
এই পর্যন্ত সত্তরটা বিয়ার কাম হয়েছে, তোরা দেখার তার নাম হইলে দরকার।
আমি নিজেই চলে গেলাম, থাকো তুমি। কি বলবো?
রাস্তা হাঁটতে হাঁটতে ভিক্ষা কর। বেরো।
বাইর, বাইরস না, বাইর। এই
Don't touch, touch করা লাগবে না, চলো।
বাইর।
আরে চলো না।
তোর আমি দেখে লমু, তোরে আমি দেখা লমু, তোমারও আমি দেখা লমু।
যা না ওরা ডাক কাজ তুই বাইরে যা যা।
তুমি কি মনে করছো?
এতক্ষণ খাড়ায় খাড়ায় শুনছি খালি, এক এমনি তুমি কানের পর্দা ফেটে যাবে।
এই তুই যাবি?
রেডি থাকিস, প্রস্তুত থাকিস, বইলা গেলাম তোরে।
কথা আছে না, সালনাই কুত্তার বাগান
এগুলি যেন বাড়িতে না ঢুকে, গেটটা লাগাই দিয়ে আসো, আসো।
প্রশ্নই ওঠে না।